তুমি কি কখনো এমন সময়ের মধ্য দিয়ে গেছো যখন মনে হয়েছে, ইস, যদি আমি এই ভুলটা না করতাম? তুমি কি এমন রাতের কথা মনে রেখেছ যখন নিজের ভুল চোখে ভেসে এসে ঘুম কেড়ে নিয়েছিল? জানো, আমরা প্রায় সবাই জীবনের এক পর্যায়ে দাঁড়িয়ে বলি, হয়তো ভুলটা আমার ছিল। হয়তো এই স্বীকারোক্তি তোমাকে কষ্ট দেয়, কিন্তু এটি দিয়েই শুরু হয় পরিবর্তনের, কারণ নিজের ভুলকে মেনে নেওয়ার সাহসই হচ্ছে সবচেয়ে বড় বিজয়। আজ আমরা সেই ভয়, সেই অপরাধবোধ, সেই হতাশার গল্প বলবো, যেখান থেকে জন্ম নেয় এক নতুন মানুষ। আমাদের সমাজ ভুলকে দেখে অপমান হিসাবে। তুমি একটা ভুল করলেই অনেকে তোমায় ব্যর্থ, অযোগ্য, এমনকি অযোগ্যও বলবে। তারা ভুলের ওপর কালি ঢেলে দেয়, যেন তা ভুলে যেতে পারো না। কিন্তু তারা কখনো বলে না তুমি এই ভুল থেকে কি শিখতে পারো। আমরা যদি নিজের জীবনের দিকে তাকাই, তাহলে দেখি আমরা যেসব জিনিস সবচেয়ে ভালোভাবে শিখেছি তার বেশিরভাগই এসেছে কোনো না কোনো ভুল থেকে। তুমি হয়তো কাউকে বিশ্বাস করেছিলে যে তোমার সঙ্গে প্রতারণা করেছে। তুমি হয়তো এমন একটা সিদ্ধান্ত নিয়েছিলে যেটা তোমার জীবনের গতি বদলে দিয়েছে। তুমি হয়তো সময় নষ্ট করেছ, অথচ জানো সে সময়েই অনেক কিছু হতে পারত। কিন্তু ঠিক এই ভুলগুলোই তোমাকে শিখিয়েছে কি আসলে তোমার আপন কে পর, কি শুধু প্রয়োজনের বন্ধু কি অপ্রয়োজনের, সময় কতটা মূল্যবান, ভালোবাসা মানে আসলে কি। একটা সময় ছিল যখন তুমি হয়তো কিছু না বুঝেই অন্যদের বিশ্বাস করে ফেলেছিলে। তুমি মন থেকে কাউকে ভালোবেসে ফেলেছিলে, আর সেই মানুষটাই তোমার বিশ্বাস ভেঙে দিয়েছিল। সেই কষ্ট, সেই অশ্রু, সেই একাকিত্ব সবই এক একটা শিক্ষা। নিজের ভুল কখনো কখনো একটা আগুনের মতো, যেটা জ্বালিয়ে পুড়িয়ে দেয় আত্মবিশ্বাস, স্বপ্ন, সম্পর্ক সব কিছু। কিন্তু ঠিক সেই আগুনেই তৈরি হয় এক নতুন মানসিকতা, এক নতুন মানচিত্র। তুমি তখন শিখে যাও, ভালোবাসা মানে কেবল আবেগ নয়, বোঝাপড়া। বিশ্বাস মানে অন্ধ আনুগত্য নয়, সময় দিয়ে যাচাই করা। সাফল্য মানে শুধু গন্তব্য নয়, প্রতিটা পদক্ষেপকে বুঝে হাঁটা। একজন মানুষ ভুল করলে সে ব্যর্থ নয়, সে মানুষ। একজন মানুষ ভুল শিখে নিলে সে উন্নত। কিন্তু একজন মানুষ যদি বারবার সেই একই ভুল করে যায়, তাহলে সে নিজেকে ঠকায়। তুমি যদি সত্যিই নিজের ভুল থেকে শিখতে চাও, তাহলে প্রথমেই দরকার ভুল স্বীকার করার সাহস, নিজের ইগোকে পাশে সরিয়ে রেখে বলার সাহস, হ্যাঁ, আমি ভুল করেছিলাম। এই ছোট্ট স্বীকারোক্তি এতটাই শক্তিশালী যেটা তোমায় ভেতর থেকে পরিবর্তন করে দিতে পারে। মানুষ যখন নিজের ভুল স্বীকার করে, তখন সে ছোট হয় না, বরং বড় হয়ে ওঠে নিজের চোখেই। নিজের ভুল থেকে শেখা মানে হচ্ছে একটা ব্যথা থেকে একটা পাঠ খুঁজে নেওয়া, একটা তিক্ত অভিজ্ঞতাকে শিক্ষার রূপ দেওয়া, একটা সম্পর্কের ভাঙনে নিজের চরিত্র গড়ে তোলা।
তুমি যদি এই কাজটা একবার করতে পারো, তবে তোমার সামনে কোনো ভুল আর ব্যর্থতা হয়ে দাঁড়াবে না। ওটা তখন হয়ে উঠবে অভিজ্ঞতা। মনে রেখো, পৃথিবীর সবচেয়ে সফল মানুষরাও ভুল করেছে। Steve Jobs, Elon Musk, Albert Einstein, তারা সবাই ভুল করেছেন। তাদের ব্যর্থতাগুলোই ভবিষ্যতের সাফল্যের ভিত্তি তৈরি করেছে, কারণ তারা থেমে যায়নি। তারা নিজের ভুলকে লুকিয়ে রাখেনি, বরং বিশ্লেষণ করেছে, শিখেছে আর আবার চেষ্টা করেছে। তুমি জানো, একটা ভুল যদি তোমায় শিক্ষা না দেয়, তাহলে সেটা শুধুই একটা দুঃখজনক ঘটনা। কিন্তু যদি তুমি সেই ভুল থেকে শিক্ষিত হও, তাহলে সেটা তোমার জীবনের পথ প্রদর্শক হতে পারে। তুমি হয়তো অনেক বড় একটা ভুল করেছ, হয়তো পরিবারের কাছে, হয়তো বন্ধুর কাছে, কিংবা নিজের কাছেই। কিন্তু সেটা তোমার শেষ না। তুমি এখনও জীবিত, তুমি এখনও শিখতে পারো, তুমি এখনও বদলাতে পারো। তোমার অতীত তোমার নিয়তি না, তোমার ভবিষ্যৎ তৈরি হয় তুমি আজ কি সিদ্ধান্ত নিচ্ছ দিয়ে। তুমি যদি আজ নিজেকে ক্ষমা করে নিজের ভুলের দায় নিয়ে নতুন করে শুরু করো, তাহলে কেউই তোমায় থামাতে পারবে না। তুমি জানো সবচেয়ে শক্তিশালী মানুষ কে? সে যে নিজের দোষ স্বীকার করে, সে যে নিজের ব্যথা থেকে নিজের জ্ঞান তৈরি করে, সে যে ব্যর্থতার মধ্যে থেকেও নিজের পথ খুঁজে নেয়। তুমি যদি আজ সেই পথ ধরে হাঁটা শুরু করো, তাহলে একটা সময় তুমি গর্ব করে বলতে পারবে, হ্যাঁ, আমি ভুল করেছিলাম, কিন্তু সেই ভুল আমাকে গড়ে দিয়েছে। এই হলো নিজের ভুল থেকে শেখার আসল সৌন্দর্য। এটা কাদায় ঠিকই, কিন্তু শেষে গড়ে তোলে এক নতুন তুমি। তোমার ভুল তোমার শেষ নয়, এটাই তোমার নতুন গল্পের শুরু।
ভিডিওটি ভালো লাগলে দয়া করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি ক্লিক আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা।